যমুনা বলেন, আবার স্যামসাং বলেন, সকল ব্র্যান্ডের ডিস্ট্রিবিউটর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেহেতু ডিস্ট্রিবিউটর পয়েন্ট কোম্পানির ফ্যাক্টরি থেকে আজলান মার্টের প্রোডাক্ট আসে, এখান থেকেই প্রোডাক্ট যায় কাস্টমারের বাসায়।
আচ্ছা।
মাঝখানে থার্ড পার্টি নেই। আর আজলান মার্ট একটা হোলসেলার, হোলসেলার তো কম পাবে, এটাই স্বাভাবিক। এমনকি television দিয়ে ভিডিও কলে কথা বলতে পারবেন। পপুলার কিন্তু এই television টা, যেটাতে কিন্তু ইউটিউব, নেটফ্লিক্স, প্লে স্টোর থেকে শুরু করে সবকিছু আছে। তো যে কোনো প্রবলেম হলে কোম্পানির লোক বাসায় যেয়ে সার্ভিস করে আসবে।
মানে
tv কিনলে ফ্রি ইনস্টলেশন, কোম্পানির লোক বাসায় যেয়ে ইনস্টলেশন করে দিয়ে আসবে। বাংলাদেশের ফার্স্ট গুগল tv কিন্তু ভাইয়া এইটা।
এটা তো 4 বছরের ওয়ারেন্টি দেখা যাচ্ছে।
এটাও 4 বছর ওয়ারেন্টি, অল বাংলাদেশ হোম সার্ভিস। চিলে কান নিয়ে গেল, কান নিয়ে কোথায় গেল? এই টিভির কাছেই গেল।
তাই?
হ্যাঁ, এই টিভিতে যেন কানটা এখন লাগানো আছে। কেননা ভাই, এটা রিমোট ছাড়াও অপারেটিং সম্ভব।
তাই?
television এর সামনে দাঁড়িয়ে আপনি কথা বলবেন, television শুনবে। ওকে যদি বলেন সাউন্ড বাড়াইতে বাড়বে, কমাইতে হলে কমবে, চ্যানেল চেঞ্জ করতে হলে হ্যাঁ চেঞ্জ হবে, tv অফ হতে হলে অফ হবে।
মানে সবকিছুই।
এটা শুধুমাত্র আজলান মার্টেই সম্ভব। আমি অল বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে বলছি।
20,000 টাকা ডিসকাউন্ট ভাই।
আপনার ভিডিও দেখে আসলে আরো 1000 টাকা ডিসকাউন্ট, সেই সাথে প্রিমিয়াম কোয়ালিটির জায়নামাজটি ফুললি গিফট।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আজলান মার্টে। যারা মূলত অফিসিয়াল অথেন্টিক television গুলো কিনতে যাচ্ছেন সব থেকে কম দামে, তাদের জন্য হচ্ছে আজলান মার্ট। ভাই, আজকে আমরা অফিসিয়াল অথেন্টিক অরিজিনাল television গুলো দেখাবো, হায়ার থেকে শুরু করে ভিশন থেকে শুরু করে এপাশে রয়েছে হাইসেন্স। হ্যাঁ, তো এই television গুলো যারা একদমই কম দামে কিনতে যাচ্ছে এবং অথেন্টিক অরিজিনাল গ্যারান্টি ওয়ারেন্টি সহ, তাদের জন্য হচ্ছে আজলান মার্ট। আমি ভিডিও শুরু করার আগে প্রাইসগুলো শুনলাম, শুনে নিজে অবাক হয়ে গেলাম যে এত কম দামে তারা কিভাবে দিচ্ছে। এটাই আজকে আমাকে জানাবে সোহাগ ভাই। সোহাগ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। তো এত কম দামে ভাই কিভাবে পসিবল আপনারা দিচ্ছেন?
এটা হচ্ছে আজলান মার্টেই সম্ভব। কেননা আজলান মার্ট দেখেন, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হায়ার ব্র্যান্ড, আরেকটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, বিশ্ববিখ্যাত ব্র্যান্ড হাইসেন্স, এটা ছাড়াও আমাদের দেশটার ব্র্যান্ড ভিশন, এটা ছাড়াও বিভিন্ন চাইনিজ tv, যমুনা বলেন, আবার স্যামসাং বলেন, সকল ব্র্যান্ডের ডিস্ট্রিবিউটর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেহেতু ডিস্ট্রিবিউটর পয়েন্ট কোম্পানির ফ্যাক্টরি থেকে আজলান মার্টের প্রোডাক্ট আসে, এখান থেকেই প্রোডাক্ট যায় কাস্টমারের বাসায়। মাঝখানে থার্ড পার্টি নেই। আর আজলান মার্ট একটা হোলসেলার, হোলসেলার তো কম পাবে, এটাই স্বাভাবিক।
এইটাই। আচ্ছা, আমরা তাহলে দেখি ভাই কি কি television আপনাদের কাছে আছে, একটু প্রাইস।
তাহলে আজকে ফার্স্টেই আমাদের দেশের নাম্বার 1 ব্র্যান্ড ভিশন থেকে শুরু করবো।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন আগে প্রথমে।
আমাদের অ্যাড্রেস ঢাকা মিরপুর 2, 60 ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসনাত আলী রোডের অপোজিটে।
চলেন ভিশন শুরু করি।
ভিশন ব্র্যান্ডের 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড গুগল tv, 2024-এর একদম লেটেস্ট কালেকশন, মডেল হচ্ছে 32 E40S infinity.
আচ্ছা,
এটা কিন্তু ভাইয়া রিমোট ভয়েসের television, একদম স্লিম বডি, যেটাতে কিনা কোনো বর্ডার নেই, ব্লেডের মতো পাতলা একটা স্ক্রিন পেয়ে যাচ্ছি, পিকচার কোয়ালিটি অনেক গর্জিয়াস।
একদম স্লিম বডি, বর্ডার আচ্ছা আচ্ছা,
এভরিথিং সব পোর্টস আছে, যে কোনো ডিভাইসের সাথে ইউজ করতে পারবেন এই television কে।
আপনি চাইলেই এই television টা সিসি ক্যামেরার মনিটর হিসেবে ইউজ করতে পারবেন, এমনকি television দিয়ে ভিডিও কলে কথা বলতে পারবেন।
হ্যাঁ, television দিয়ে ভিডিও কলে কথা বলা যাবে।
সো ভাই, এই ওয়েব ক্যামেরাটা ইউজ করলে ভিডিও কলে কথা বলা সম্ভব। আর এটি ভীষণ ব্র্যান্ডের ওয়েব ক্যামেরা, সো এটা শুধু ভীষণ না, যে কোনো ব্র্যান্ডের television এই আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা।
আর এটা গুগল tv, যে কোনো সাইজের গুগল tv হলেই ইউজ করা সম্ভব, গুগল মিটের মাধ্যমে কথা বলতে পারবেন।
ওকে, হুম হুম হ্যাঁ,
সো ভাই, television অফারে যাই। আর তার আগে বলে দিই, এইটার ওয়ারেন্টি কিন্তু অল বাংলাদেশ হোম সার্ভিস পাবে 4 বছর। যে কোনো প্রবলেমে কোম্পানির লোক বাসায় যেয়ে সার্ভিস প্রোভাইড করে আসবে।
ওকে, চমৎকার।
সো ভাই,
এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা 29,500 টাকা এমআরপি প্রাইস।
হ্যাঁ,
আজলান মার্ট আপনার অডিয়েন্সকে দিচ্ছে শুধুমাত্র 22,500 টাকায়।
মানে 29,500 টাকা television পাচ্ছে মাত্র 22,500 টাকায়, একদম অফিসিয়াল অথেন্টিক গ্যারান্টি সহ সবকিছুই আছে।
22,500 টাকায়, 100%।
ঠিক আছে, নাইস।
আর এরপর আছে ওয়েব ক্যামেরা। এই ওয়েব ক্যামেরাটা যে কোনো television এর সাথে ইউজ করতে পারে। সো আজলান মার্ট কিন্তু ওয়েব ক্যামেরা কখনো সেল করে না। সো কাস্টমারদের রিকোয়েস্টে, কমেন্টসের জন্য এটা নিয়ে আসছি। সো যারা কিনা একই শপ থেকে পারচেস করতে চান, করে নিতে পারবেন।
আচ্ছা, এটার দাম কত?
এইটা প্রাইস যাচ্ছে 2190 টাকা। সো আজলান মার্ট থেকে 2000 টাকায় পারচেস করে নিতে পারবে আপনাদের অডিয়েন্স।
ঠিক আছে।
X40 Panorama 43 inch television, most popular কিন্তু এই television টা, যেটাতে কিন্তু ইউটিউব, নেটফ্লিক্স, প্লে স্টোর থেকে শুরু করে সব কিছু আছে।
আচ্ছা,
সো ভাই, ফুললি ফ্রেমলেস। আর এইটা প্রাইজে আপনিও অবাক হবেন, আপনার অডিয়েন্সও অবাক হবে।
তাই এটার দাম কত ভাই?
আর দাম পরে আপনি কি জানেন, এটা 4 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, নিশ্চিন্তে চালাইতে পারবেন 4 বছর। যে কোনো প্রবলেম হলে কোম্পানির লোক বাসায় যেয়ে সার্ভিস করে আসবে।
মানে 4 বছর অফিসের ওয়ারেন্টি।
হ্যাঁ, আবার tv কিনলে ফ্রি ইনস্টলেশন, কোম্পানির লোক বাসায় যেয়ে ইনস্টলেশন করে দিয়ে আসবে,
ও চমৎকার। তাহলে মানে television কেনার পর কোনো আর খরচ নাই।
কোনো খরচ নেই। আবার সেটা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হন না কেন, টেকনাফ তেঁতুলিয়া যেখানেই হোক সেখানেই কোম্পানির লোক পৌঁছে যাবে।
ওকে, তার মানে হচ্ছে television জাস্ট কিনবে, বাসায় গিয়ে ফিটিং সব ফ্রি, এবং 4 বছর নিশ্চিন্তে চালাবে, যে কোনো ধরনের প্রবলেম হলে কোম্পানি দেখবে।
জি ভাইয়া, জি ভাইয়া।
চমৎকার। এটা প্রাইস কত বলেন?
এটা 43,900 টাকা এমআরপি, মানে 44,000 টাকা।
আচ্ছা,
44,000 টাকার television আজকে দিচ্ছে আজলান মার্ট শুধুমাত্র 30,900 টাকায়।
30,900 টাকায় 44,000 টাকা television, মানে এত ডিসকাউন্ট অফিসিয়াল থেকে,
হ্যাঁ ভাই, আপনার অডিয়েন্সের জন্য আরো 400 টাকা স্পেশাল ডিসকাউন্ট।
আরো ডিসকাউন্ট।
হ্যাঁ, 30,500 টাকায় 44,000 টাকা tv টা দিয়ে দেবো।
চমৎকার ভাই, চমৎকার। Thank you so much ভাই। এরপর কোনটা দেখাবেন বলেন?
এরপর বর্তমান সময়ের সব থেকে পপুলার television অ্যান্ড বাংলাদেশের ফার্স্ট গুগল tv কিন্তু ভাইয়া এইটা।
এইটা?
হ্যাঁ, এটাও 4 বছর warranty, all Bangladesh home service, free installation.
এটা তো 4 বছরের ওয়ারেন্টি দেখা যাচ্ছে।
আর ভীষণ সবসময় আমাদেরকে আপডেট সমস্ত টেকনোলজি কিন্তু উপহার দিতে থাকে।
আচ্ছা, হুম হুম হুম
আর বাংলাদেশে প্রথম গুগল tv কিন্তু ভিশনের হাত ধরে আসে, এটাই সেই tv টা।
আচ্ছা, ওকে,
বাংলা একটা অনুবাদ আছে, চিলে কান নিয়ে গেল, কান নিয়ে কোথায় গেল?
হুম,
এই tv র কাছেই গেল।
তাই
হ্যাঁ, এই tv তে যেন কানটা এখন লাগানো আছে, কেননা ভাই এটা রিমোট ছাড়াও অপারেটিং সম্ভব।
তাই,
television এর সামনে দাঁড়িয়ে আপনি কথা বলবেন, television শুনবে।
হ্যাঁ,
ওকে যদি বলেন সাউন্ড বাড়াইতে বাড়বে, কমাইতে হলে কমবে, চ্যানেল চেঞ্জ করতে হলে হ্যাঁ চেঞ্জ হবে, tv অফ হতে হলে অফ হবে, অন হতে বললে অন হবে।
ও মানে সবকিছুই।
আপনি যখন ইউটিউবে যাবেন, ওকে ইনস্ট্রাকশন দেন ইউটিউবে যাওয়ার, ও চলে যাবে।
চমৎকার, মানে
রিমোট ছাড়াই অপারেটিং করতে পারবেন, আবার রিমোট দিয়ে অপারেটিং করতে পারবেন, রিমোট ভয়েস দিয়ে অপারেটিং করতে পারবেন। এইটা ছাড়াও তো অ্যান্ড্রয়েড tv, মোবাইল দিয়েও অপারেটিং করা যায়। অনেকগুলো অপশন আছে এই television এ। আছে 4K resolution, আছে ডলবি সাউন্ড সিস্টেম, আছে কিন্তু ব্লুটুথ, আছে প্রাইম, ইউটিউব, নেটফ্লিক্স, এমনকি ট্রেডমার্ক অফ গুগল এলএলসি, গুগলের 100% অথেন্টিক একটা product. 2 GB RAM, 32 GB ROM। 2 GB RAM যে television আছে, সেই television কিন্তু হ্যাংস হলেও কোনো প্রবলেম আসবে না।
ওকে, তার মানে
আছে 32 GB ROM, huge space.
ওকে,
যত খুশি অ্যাপস ইউজ করতে পারবেন। আবার 4 বছর অফিসিয়াল ওয়ারেন্টি তো আছেই। tv কিনে বাসায় গেলেই ফ্রি ইনস্টলেশন, কোম্পানির লোক ইনস্টলেশন করে দিয়ে আসবে।
এটা প্রাইস কত পড়বে ভাই?
49,900 টাকা এমআরপি।
এমআরপি 49,900, আপনি দিবেন কত?
হ্যাঁ,
মানে আলজার মার্ট দেবে কত?
40,900,
49 থেকে 40, 49 থেকে 40।
10,000 টাকা ডিসকাউন্ট হয়ে গেল।
ভাই 10,000?
না, আজকে যেহেতু দুই শখ ভাই একসাথে আছি, সেক্ষেত্রে ডিসকাউন্ট ডাবল থাকতে হবে।
না, হ্যাঁ ডাবল
মাত্র 37,900 টাকায়। হ্যাঁ, 37,900 টাকায় দিয়ে দেবো।
37,990 টাকায়। ও 900 টাকায়, 37,900 টাকা, 37,900 টাকায় আপনি আজকে এটা পাবেন।
হ্যাঁ ভাই, 37,900 টাকায় এই television টা দিয়ে দিচ্ছি।
এটা মানে এমআরপি হচ্ছে কত?
এমআরপি আছে যেটার 49,900 টাকা, মানে 50,000 টাকা, 37,900 টাকা, 12,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
নাইস। আচ্ছা, এরপর কোনটা দেখবো ভাই?
এরপর চমক,
চমক মানে বিশাল বড় television ভাই এটা।
হ্যাঁ, 55 inch television, G3s Pro, Google professional television, trademark of Google LLC, যেটাতে রয়েছে ইউটিউব, নেটফ্লিক্স, প্রাইম ভিডিও থেকে শুরু করে সব কিছুই, গুগল অ্যাসিস্ট্যান্ট, গুগল সার্টিফাইড।
আচ্ছা, হ্যাঁ,
ভাই, এটাও 4K television, এটাতেও 2 GB RAM, 32 GB ROM।
এটাও কি ভাই ভয়েস কন্ট্রোল?
হ্যাঁ, এটাও fair field voice, remote voice, দুই দুইটা ভয়েস আছে। television এর সামনে দাঁড়ায় কথা বললে এটাও চলবে।
আচ্ছা,
এটার এমআরপি আছে 84,400 টাকা ভাইয়া,
84,400 টাকা এমআরপি, আপনি দিবেন কত?
এমআরপি। তো দাঁড়ান, এমআরপিটা আপনার অডিয়েন্সকে একটু দেখাই দেন। ভীষণ ব্র্যান্ডের প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে কিন্তু এমআরপি দেওয়া থাকে।
আচ্ছা, এমআরপি কোথায় লেখা আছে? আমি ও এই যে নিচে, হ্যাঁ এই যে এখানে কিন্তু লেখা আছে।
হ্যাঁ, এমআরপি আছে 84,400 টাকা। 84,400 টাকার television আজকে 24,000 টাকা ডিসকাউন্ট, 60,000 টাকায় দেবো।
84,400 টাকা television, 24,000 টাকা ডিসকাউন্ট, 60,000 টাকা।
হ্যাঁ,
নাইস, ভেরি নাইস। আমি আসলে আচ্ছা, এই দামে কি আর পাবে কোথাও ভাই?
এটা শুধুমাত্র আজলান মার্টেই সম্ভব, আমি অল বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে বলছি। আর এইটা ছাড়াও কেউ যদি আজলান মার্ট থেকে কমে দিতে পারে, অবশ্যই সেই অডিয়েন্সকে আমি বলবো যে আপনি সৌভাগ্যবান, সেখান থেকে পারচেস করে নেন।
আবার চেক করে নিতে হবে ভাই, অফিসিয়াল television কিনা সেটা তো দেখতে হবে।
অবশ্যই উনি সেটা দেখে নিবে।
হ্যাঁ
ভাবিয়া করবেন কাজ, করিয়া ভাববেন না। আরেকটা বিষয়, আর television সোহাগ ভাই যেহেতু আজকে আসছে, সোহাগ ভাইয়ের উপরে একটা স্পেশাল সম্মান, সেই সম্মানটা অডিয়েন্সকে দিয়ে দিচ্ছি।
কত?
আরো 2,000 টাকা, 58,000 টাকায় 84,400 টাকায় television, full official warranty, all Bangladesh home service, free installation,
আরো 2,000। চমৎকার। অফিসিয়াল হোম সার্ভিস দিবে তারা হচ্ছে 4 বছর, 4 বছরের মধ্যে কোনো সমস্যা হলে বাসায় গিয়ে television ঠিক করে দিবে। আর হচ্ছে ফ্রি ইনস্টলেশন হচ্ছে যে কোনো জায়গাতে, বাংলাদেশের যে কোনো জায়গাতে।
যে কোনো জায়গাতে।
জি, এরপর কোনটা দেখবো বলেন?
এরপর 2024-এর update collection, 55 inch PQ 1 Galaxy Pro ভাইয়া, 55 PQ 1 Galaxy Pro, এটা কিউএলইডি প্যানেল, যেটা এলইডির কিং।
আছে Google TV, Google Assistant, Google certified, Google Play Store, DTS। এমনকি এটাতে পেয়ে যাচ্ছি আমরা HDMI, Bluetooth. ভাই, এখন যে কোনো device যদি আপনি ইউজ করতে চান, এটার সাথে কেবলের প্রয়োজন নেই, ব্লুটুথেই কানেক্ট করতে পারবেন।
Chromecast built in আছে। হ্যাঁ, আচ্ছা, আবার হচ্ছে হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল, মানে হচ্ছে আপনি কোনো কিছু ছাড়াই মুখ দিয়ে সবকিছু করতে পারবেন।
Hands free voice, হ্যাঁ। হ্যাঁ, এটাও সেই চিলে কান নিয়ে টিভির সাথেই দিয়ে দিচ্ছে, এটাও সে একই কথা।
ওকে, একই কথা, রাইট।
তো ভাইয়া, এই television টার এমআরপি আছে 85,000 টাকা। 85,000 টাকার television শুধুমাত্র 65,000 টাকায় পাবে আজলান মার্ট থেকে।
85,000 television 65,000, 20,000 টাকা ডিসকাউন্ট ভাই।
আপনার ভিডিও দেখে আসলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 64,000 টাকায় পাবে। হ্যাঁ, 64,000 টাকায় পাবে এই television.
64,000 টাকায়, মানে বুঝলাম না এত কম দামে দিচ্ছেন কিভাবে সম্ভব ভাই এটা?
এত কম দামে দিচ্ছে আজলান মার্ট। সো সব অডিয়েন্সকে বলবো,
মানে অফিসিয়াল অথেন্টিক ওয়ারেন্টি সবকিছুই একদম অ্যাকুরেট, সেখান থেকে আপনি দিচ্ছেন 24,000 টাকা কম।
হ্যাঁ, সবকিছুই অ্যাকুরেট। হ্যাঁ, এরই নাম wholesaler point, Azlan mart electronics. তো শখ ভাই, ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, আমি বড় করবো না, সবাইকে বলে দিই।
চমৎকার, চমৎকার। জি, এরপর কি দেখবো ভাই? জি,
এইটা ছাড়াও ভীষণ ব্র্যান্ডের যতগুলো এক্সক্লুসিভ কালেকশন আমাদের কাছে আছে, আমি লাস্টে স্যাম্পল হাউস দেখাই দেবো।
হুম হুম চলেন।
আমাদের না আরো প্রোডাক্ট দেখে লাস্টে স্যাম্পল হাউস, ওইটা চমক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্যাম্পল হাউসে কি কি আছে সেটাও দেখবো। তার আগে বলে দিই, ভিশনের ওয়াশিং মেশিন পাবেন, মাইক্রো ওভেন পাবেন, television পাবেন, এভরিথিং সবগুলো কালেকশন পাবেন।
হুম হুম
তো আমি এক ভিডিওতে সব কিছু দিচ্ছি না, শুধু television এর উপরে ফোকাস দিচ্ছি।
হুম
তো আপনাদের এই ধরনের ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স লাগলে অথবা আমি যে মডেলগুলো দেখাইছি এটার বাইরেও যদি কোনো মডেল লাগে, আপনি সরাসরি আজলান মার্টে কল করুন, সেই প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম আচ্ছা, এরপর কি দেখবো বলেন?
হ্যাঁ, চলুন আমরা একটু Haier television দেখে আসি।
জি অবশ্যই।
হায়ারের ফার্স্টেই 32 ইঞ্চি গুগল tv।
32 ইঞ্চি গুগল tv,
হ্যাঁ, 32 ইঞ্চিতেও হায়ার কিন্তু গুগল tv নিয়ে আসছে। সো ভাই, আমি ফার্স্টে একটা ওয়েব ক্যামেরা দেখেছি।
হ্যাঁ, ওয়েব ক্যামেরা, হ্যাঁ,
হ্যাঁ, ওই ওয়েব ক্যামেরাটা যদি এইটাতে ইউজ করেন, এইটা দিয়েও ভিডিও কলে কথা বলা সম্ভব, অথবা এইটা বলেন এইটা বলেন যেটাই বলেন সেইটাতেই ভিডিও কলে কথা বলা সম্ভব। ওয়েব ক্যামেরাটা ইউজ করতে হবে।
আচ্ছা আচ্ছা,
সো ভাই, এটা Chromecast built in all screen display, কোনো বর্ডার নেই television এ। ক্রোমকাস্ট থাকাতে যে কোনো মোবাইল খুব সহজেই television এর ডিসপ্লের সাথে কানেক্ট করতে পারবেন।
ওকে।
সো ভাইয়া, এইটা হচ্ছে হায়ার ব্র্যান্ডের television, H32K800X model.
এটার অফিসিয়াল প্রাইস কত?
এটা 29,500 টাকা অফিসিয়াল প্রাইস, মাত্র 22,500 টাকায় পারচেস করতে পারবে।
আচ্ছা,
4 বছর প্যানেল গ্যারান্টি, 2 বছর পার্সের গ্যারান্টি, 6 মাসের replacement guarantee, only for panel issue. প্যানেলের যদি সমস্যা হয় কোনো 6 মাসের মধ্যে, সেক্ষেত্রে ফুল television চেঞ্জ হয়ে যাবে।
বাহ চমৎকার। ঠিক আছে, এটা কি ফ্রি ইনস্টলেশন করে দিবে নাকি এটা?
আসলে ভাইয়া 43 থেকে ফ্রি ইনস্টলেশন শুরু, 43, 50 ইঞ্চি, 55 ইঞ্চি, 65 ইঞ্চি, 43 থেকে ফ্রি ইনস্টলেশনটা শুরু হয়, হোম সার্ভিসটা শুরু হয়।
আচ্ছা জি, এরপর কোনটা দেখবো বলেন?
এরপর এটা দেখেন, এটা কিন্তু ভাইয়া হায়ার ব্র্যান্ডের আরও একটি গুগল tv.
হুম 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 হুম
Haier ব্র্যান্ডের Google TV, smart ESL live রয়েছে কিন্তু, Chromecast built in all screen display, 4K HDR resolution, Dolby sound.
Dolby audio sound system, HDMI।
হ্যাঁ ভাই, কিন্তু এটাতে HDMI সবগুলো পোর্টস আছে, যে কোনো ডিভাইসের সাথে ইউজ করা সম্ভব। সো ভাই, এই television এ কিন্তু রিমোট ভয়েস পেয়ে যাচ্ছি কিন্তু এটাতে এভরিথিং সব আপডেট ফিচার্স।
হ্যাঁ, এটার প্রাইস কত পড়বে?
তো ভাই, এইটার এমআরপি আছে 49,900 টাকা। হ্যাঁ, 49,900 টাকার television 39,900 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট ইনস্ট্যান্ট।
49,900 টাকা ইনস্ট্যান্ট। মানে হচ্ছে আপনার যে কোনো television নেবেন না কেন, আপনারা কিন্তু অফিসিয়াল প্রাইস থেকে 10,000 15,000 গিফট পাবেন।
ডিসকাউন্ট আরো বেশি, যেহেতু আপনি আসছেন এটা 10,000 না, এটা পাবে 12,000 টাকা ডিসকাউন্টে।
আরও নাকি বেশি, 12,000 টাকা।
হ্যাঁ, মাত্র 37,000 টাকায়, 37,900 টাকায় television টা নিয়ে যাবে, সেই সাথে প্রিমিয়াম কোয়ালিটির জাইনামাসটি ফুললি গিফট।
আচ্ছা, মানে television এর সাথে জাইনামাস গিফট পাবে।
জি ভাই, আর এই জাইনামাসটা এভরিথিং সবগুলো television এর সাথেই গিফট পাবে।
ঠিক আছে, এগুলো কি প্রত্যেক
তবে যারা কিন্তু এই প্রোডাক্টটা শপে এসে পারচেস করবে অথবা স্ক্রিন দেওয়া ফোন নাম্বারে কল করে পারচেস করবে তারা সকলেই পাবে, কিন্তু দ্রুত অর্ডার করতে হবে।
চমৎকার, ঠিক আছে। এরপর ভাই কোন কালেকশন দেখবো বলেন?
এরপরে কিন্তু রয়েছে ভাই সব থেকে পপুলার television.
এইটা 43 ইঞ্চি Haier Google TV.
হ্যাঁ, 43 ইঞ্চি Haier Google TV HQ LED TV.
আচ্ছা, এটা তো ভাই hand Free voice control.
ভাই এটাতে QLED panel. হ্যাঁ, এটাও হ্যান্ডস ফ্রি ভয়েস, আপনার television এর সামনে দাঁড়ায় কথা বলবেন, রিমোটের প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা
আবার রিমোটেও ভয়েস আছে, আবার রিমোট দিয়ে অপারেটিং করতে পারবেন, মোবাইল দিয়ে পারবেন, এভরিথিং অল অপশন।
আচ্ছা আচ্ছা,
4K HDR resolution রয়েছে, MEMC operating system রয়েছে কিন্তু ভাই এটাতে Dolby sound system.
হুম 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 হুম
So 2 GB RAM, 32 GB ROM, hangs হলো কোনো অপশনই নেই এই television এ।
হুম
ওয়েব ক্যামেরা ইউজ করে ভিডিও কল কথা বলাও সম্ভব, 4K resolution, কি চাই সব আছে।
এটা কত?
ভাই এটা র্যামও 2 GB, ROM 32 GB পেয়ে যাচ্ছি। এটাতে আপডেট সমস্ত ফিচার্স, এমআরপি আছে 54,900 টাকা।
এমআরপি 54,900।
হ্যাঁ
এখন আপনি যে কত বলবেন আমি বুঝতে পারতেছি না ভাই।
বলেন তো, আইডিয়া করেন,
54,900, 54, তাহলে কত বলবেন? 44,
আইডিয়া করেন।
44 না 45 না 42? আমি বুঝি না ভাই, আপনি 42?
42, 41,500, 41,500তেই television টা দিয়ে দেবো।
ঠিক আছে যান, ওকে।
এরপরে কিন্তু হায়ারের আরও একটি popular television H55 P7 UX model.
এই যে এটা,
হ্যাঁ, এটা P7 UX, এটাও P7 UX, ওটাও P7 UX।
আচ্ছা ভাই, এটা পুরো বেজেললেস।
হায়ারের হচ্ছে সব থেকে পপুলার P7, হ্যাঁ বেজেললেস P7 সিরিজের প্রোডাক্ট।
আচ্ছা, hand free voice control, okay Google থেকে শুরু করে ডলবি অ্যাটমসফিয়ার সাউন্ড সিস্টেম।
জি ভাইয়া, ওকে গুগল, এটা হচ্ছে ইনস্ট্রাকশন।
আচ্ছা আচ্ছা,
আপনি এই যে হায়ারের যে গুগল tv আছে একে বলতে হবে ওকে গুগল, আবার ভিশনেরটাতে দেওয়া আছে হে গুগল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো বিভিন্নটাতে বিভিন্ন ইনস্ট্রাকশন দিয়ে আপনি অপারেটিং করতে পারবেন।
ওকে।
সো ভাইয়া এটাতেও 2 GB RAM, 32 GB ROM আছে, আছে কিন্তু আপডেট সব ফিচার্স।
এটার এমআরপি কত?
এমআরপি আছে 84,900 টাকা, 85,000 টাকা।
84,900, 85,000 টাকা।
হ্যাঁ, 85,900 টাকার tv তো আজলান মার্ট চাইলে 65,000 টাকায় দিতেই পারে।
এখন আল্লাহ জানে আপনি কত দিবেন। হ্যাঁ,
আর আজকে যেহেতু অ্যাক্টিভ শপ রিভিউর অনার আমার সাথে আছে, তার প্রতি একটা স্পেশাল সম্মান তার অডিয়েন্সকে এই television টি মাত্র 63,400 টাকায় দেবো।
কত? 63,400 টাকায়।
জি ভাইয়া,
মানে এটা ভাই বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস না?
অল বাংলাদেশ চ্যালেঞ্জ, এটা আজলান মার্ট ছাড়া পারবে না,
ঠিক আছে, অফিসের ওয়ারেন্টি গ্যারান্টি সব থাকবে, জাস্ট প্রাইসটা কম থাকবে।
প্রাইসটা কম থাকবে,
এক্স্যাক্টলি, এবং সাথে একটা জায়গা অবস্থা থাকবে।
সাথে জাইনামাজ দিয়ে দেবো।
আচ্ছা, এরপর কোনটা দেখবো বলেন?
ভাইয়া এরপরে আমরা একটু দেখে আসি হাইসেন্স television.
জি ভাই, হাইসেন্সের প্রথমে কোনটা দেখবো আমরা?
ভাইয়া হাইসেন্সের কিন্তু ফার্স্টে 32 থেকে শুরু করি। হ্যাঁ
আচ্ছা, আরেকটা জিনিস বুঝলাম না ভাই, আপনাদের এত প্রোডাক্ট, হ্যাঁ, আপনাদের এত এত ব্র্যান্ড আপনারা নিয়ে কাজ করেন এবং এত প্রোডাক্ট থাকে আপনাদের, কোনো ডিসপ্লে নাই কেন আপনাদের?
জি ভাই, হ্যাঁ, আজলান মার্ট সবসময় চায় কাস্টমারকে ইনটেক প্রোডাক্ট প্রোভাইড করতে। আমরা একটা প্রোডাক্ট খুলে ডিসপ্লে করলে সেটা কিন্তু আনইনটেক হয়ে যাবে, এখানে ইউজ হবে, পরে কাস্টমার বাসায় যাবে।
হ্যাঁ,
কিন্তু না, সরাসরি কাস্টমার আসবে, নিজের ইনটেক প্রোডাক্ট খুলে নিজেই ইউজ করবে।
আচ্ছা আচ্ছা, এই জন্য আপনি কোনো ডিসপ্লে করেন না।
জি ভাইয়া, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, এরপর
পেয়ে যাচ্ছেন কিন্তু এখানে 32 ইঞ্চি হাইসেন্স ব্র্যান্ডের গুগল tv, 32 A4 F4 model, এটা রিমোট ভয়েসের গুগল tv.
হুম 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 হুম
সো ভাইয়া, এটা স্মার্ট সমস্ত অপশন রয়েছে, ওয়েব ক্যামেরা ইউজ করে এটাও ভিডিও কলে কথা বলা সম্ভব, ভয়েস কন্ট্রোল।
এটা প্রাইস হবে 26,000 এমআরপি।
26,000 টাকা। জি, মাত্র 20,900 টাকা।
আপনি দিবেন কত ভাই বলেন? 20,900 টাকা।
জি ভাইয়া।
ঠিক আছে, চমৎকার।
এরপরে কিন্তু রয়েছে এই television টা, হ্যাঁ, রিমোট ভয়েসের আরও একটি গুগল tv হাইসেন্স ব্র্যান্ডের রয়েছে কিন্তু ভাইয়া।
এরপর এর পাশে এরপর এটা হুম হুম
Bluetooth, on clicks option, DTS থেকে শুরু করে voice control, everything all option, full HD television, 4K supported.
হুম
So ভাই, এইটার এমআরপি আছে 37,900 টাকা।
আচ্ছা, 37,900। আপনি দিবেন কত ভাই আপনারা?
হ্যাঁ, 37,900 টাকার television আজলান মার্ট চাইলে কিন্তু 31,900 টাকায় দিতে পারে, কিন্তু সোহাগ ভাইয়ের কারণে এটা 31,500 টাকা।
31,500। আমার কারণে বাড়ছে দাম,
আপনার কারণে কমছে 31,900।
কত দিতে পারে? ও আচ্ছা, 400 টাকা কমছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হচ্ছে ওকে ডান।
হ্যাঁ ভাইয়া।
জি, এরপর হুম
এরপরেই দেখুন, এখানে 43 আরও একটি television, হাইসেন্স ব্র্যান্ডের গুগল tv 43 ইঞ্চি হ্যান্ডস ফ্রি ভয়েসের television, রিমোটের প্রয়োজন নেই, রয়েছে ব্লুটুথ, রয়েছে কিন্তু Apple air play, Apple home.
হুম আচ্ছা, হ্যাঁ,
ভাই, এটা আইফোন দিয়ে অপারেশন করা সম্ভব, আইফোনের অ্যাপস পেয়ে যাচ্ছেন এইটাতে, আবার অ্যান্ড্রয়েডের অ্যাপস তো সব থাকছেই থাকছে কিন্তু ভাইয়া নেটফ্লিক্স, ইউটিউব প্রাইম ভিডিও, এমনকি এটা A6 সিরিজের television, Dolby sound system, games mode plus রয়েছে এটাতে, এভরিথিং।
আচ্ছা, ও চমৎকার। হুম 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 এটার প্রাইস কত ভাই MRP?
এখানে কিন্তু 4K all is clear রয়েছে। আর এইটাতে কিন্তু ভাইয়া আপনি চাইলে একটা ওয়েব ক্যামেরা ইউজ করে ভিডিও কলে কথাও বলতে পারবেন, যেহেতু 4K television. আর এটার আউটলুকটা দেখেন, ডিসপ্লে আছে এইটা।
এটা আউটলুকটা কোনটা? ও সেইটা
হ্যাঁ, এটার ফ্রেমের সাথে দেখেন বোর্ডের কিন্তু কোনো মিল নেই, ডিসপ্লের সাথে বোর্ডের মিল নেই, কিন্তু পিকচার কোয়ালিটি আরো গর্জিয়াস হবে।
না, হ্যাঁ পুরো বর্ডারলেস। চমৎকার, মানে দেখেন
এই television টা এমআরপি আছে ভাইয়া 47,900 টাকা,
আমি একটু ভালো করে দেখাই দেই তাহলে পারবে যে এখানে আপনার হচ্ছে ডিসপ্লেটা, এই পাশে হচ্ছে দেওয়া আছে বর্ডারলেস ফুলি ম্যাটার।
আর ফুল মেটাল। হ্যাঁ, তো ভাই এটার প্রাইস আছে 47,900 টাকা,
তো এটা প্রাইস কত পড়বে? এটা 40,900 টাকা এমআরপি। আপনারা দিচ্ছেন কত?
এমআরপি। আমরা দিচ্ছি মাত্র 37,900 টাকা।
37,900 টাকা, মানে 10,000 টাকা ইনস্ট্যান্ট।
জি ভাইয়া, ইনস্ট্যান্ট ডিসকাউন্ট 10,000 টাকা।
চমৎকার। এরপর ভাই 55 ইঞ্চ।
55 ইঞ্চি, হ্যাঁ, 55 ইঞ্চি television রয়েছে হাইসেন্স ব্র্যান্ডের, এটাও ওইটার মতোই same to same, Apple Air Play, Apple Home, Dolby Atmos sound system, Fairfield voice, 2 GB by 32 GB RAM ROM, everything সব কিছুই রয়েছে।
আচ্ছা, hmm hmm এটার দাম কত পড়বে?
এমআরপি রয়েছে ভাই এটা 72,900 টাকা। 72,900 টাকা television 62,900 টাকায় আপনার অডিয়েন্স পাবে।
72,000 টাকা television পাবে 62,000 টাকায়।
জি ভাই।
চমৎকার।
আর আপনার অডিয়েন্সের প্রতি ভালোবাসা এবং অ্যাক্টিভ শপ রিভিউর প্রতি সম্মানের জন্য আরও 2000 টাকা কমে যাবে। television টা মাত্র 59,900 টাকায় পারচেস করবে আজলান মার্ট থেকে।
59,900 টাকায়।
হ্যাঁ শখ ভাই।
নাইস। আচ্ছা জি,
ভাই, ভিডিও কিন্তু লং হয়ে যাচ্ছে, লাস্ট ছোট্ট করে একটা কথা বলে দিই। হাইসেন্স কিন্তু আমাদের বাংলাদেশে এতটা পপুলার না, তবে হাইসেন্স একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, বিশ্ববিখ্যাত ব্র্যান্ড, তো এটা বাইরের কান্ট্রিতে বেশি ইউজ হয়।
হুম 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 হুম
এই তো বাংলাদেশে যেহেতু এখন ঢুকে পড়ছে, অবশ্যই এটার পপুলারিটি অল্প দিনেই পেয়ে যাবে। আর সব থেকে আপডেট ফিচার, সব থেকে বেশি ওয়ারেন্টি কিন্তু হাইসেন্সে।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, 4 বছর official warranty, parts, panel replacement সব কিছু মিলিয়ে।
হাইসেন্স কতদিনের ওয়ারেন্টি? সব? ও
এটা প্যানেলের জন্য 4 বছর, পার্টসের জন্য 4 বছর। আর আপডেট টেকনোলজি, আপডেট লুক সব কিছুই কিন্তু হাইসেন্সে থাকছে। সো হাইসেন্সের television শতভাগ আস্থা নিয়ে পারচেস করতে চলে আসুন আপনি আজলান মার্টে।
চমৎকার।
আজলান মার্টের ঠিকানা ঢাকা মিরপুর 2, 60 ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসনাল রোডের অপোজিটে। আর এইটা ছাড়াও আজলান মার্টে এভরিথিং সমস্ত ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স আছে। যে কোনো ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। ক্রেডিট কার্ড, ব্যাংকিং, EMI সুবিধা, ক্যাশ অন ডেলিভারি সুবিধা সব কিছুই রয়েছে। আর এই সমস্ত ইলেকট্রনিক্সের আপডেট সমস্ত ভিডিও পেতে অবশ্যই অ্যাক্টিভ শপ রিভিউকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিয়ে সাথেই থাকতে হবে। ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে সাথেই থাকতে হবে, তাহলে নতুন ভিডিও পেয়ে যাবেন রিসেন্টলি। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।